এতে গন্ধপুষ্পে সাচ্ছাদন উপকরণ মাসে শুক্লে পক্ষে নবমান্ত্রিত ভাস্করে কাশ্যপ গোত্রায়া ননিবালা নমসুতয়া অসুচান্তার গীতন্নি পেতলোক পরিত্রাগ স্বর্গ কামনায় আং সশস্য প্রদত্ত।
নিচে যা গরম,
একটু জোরহাত, একটু জোরহাত, জোরহাত করো।
নিচে তো গরম, ওখানে তো হাওয়া বাতাস যায় না।
তৈলক্ষ পূজিত গদা বিজয়া বর্ধনে শান্তি করু নারায়ণ।
এমা, তোমার কোন দেশে বিয়ে হয়েছে?
সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ব্রহ্মকে গৌরী নারায়ণী। আবার আমরা বাবার হুদিনে সুযোগ করিলাম। আবার যে আমাকে বাড়ির কাছে ফুল গুছাই আছে, ওই যে রান্না করে যে হ্যাঁ টুকটাক রক্ষা করার লাগে।
বৌদি কেউ না, এটা সাজাইছে কি সুন্দর করে।
বাড়ি যাবো।
ও এলিগে এরকম করতেছে, আর রোদের মধ্যে রাখছে তো।
কেরা?
ওই যে ওই বাছুরটারে রোদে তো থাকতে চাইতেছে না, ওই করতেছে কিরকম।
কালকে হলো হে যশোরে যাওয়ার কথা আছে, যা পারলাম না।
তোমার মেয়ে নেই তো
কই
হ্যাঁ খালি আমার মেয়ের দোষ রে, I I রে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। নদী পার করে দাও। হ্যাঁ এই মঙ্গলাকারং ব্যক্তং জনং চরাচরং তৎপদং দর্শিতং যেন জাত হস্তে ক্রিয়া ত্রিমাস
না, ওরা ওরা যাই
চক্রণাং প্রাণং স্নায় ময় তিষ্ঠা দেবানাঞ্চ পিতৃনাঞ্চ মুনিষনাঞ্চ জুনতি ভূতাসাং জাল ধং।
গরু না না।
অটোতে বসবো জুজুলি, অটোতে বসবো। ওই যে জুজুলি ঠাম বসছে, ও খুশি হয়ে গেছে।
আবার বসতে বলতেছে আরেকজন রে, আরেকজন বসতে বলতেছে।
তুমি আসো, তুমি বসে আমি ভিডিও করে দিই।
আসো আসো আসো, আমরা ঢাকা যাবো, ঢাকা যাবো। আর কেউ আছে পিছনে? ঠিক আছে,
এই আমাদের জুজুলি হচ্ছে অটো ড্রাইভার।
আমরা প্যাসেঞ্জার। পিপ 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 পিপ।
পাপা
বাবার দিকে দেখো, বাবার দিকে দেখো।
পাপা,
দেখছো, দেখো দাদা কি খাচ্ছে। কি খাচ্ছ তুমি?
এটা কি
এটা খাচ্ছি।
কি খাচ্ছ? এটা কি?
শুদ্ধ ভাষায় কথা বলতে হবে।
মালাই আইসক্রিম।
মালাই আইসক্রিম। হ্যাঁ এটা খাচ্ছি, মালাই আইসক্রিম।
তুমি আসি খায় না না ডিজে মাল আসছে, দেখছি কার সাথে দই খাওয়া হয়েছে।
আর ডিজে কি খায়? ডি যেই না একটু দই খাইছে, একটুখানি দই খাইছে।
পিছনে জায়গাটা কিনছে
হ্যাঁ
পুরোটা নাকি
মনে হয় এন থেকে ওই ওই পর্যন্ত।
ওই যে খুঁটি, মানে খুঁটি এখান থেকে মনে হয় খুঁটি পর্যন্ত বড় আছে তো,
হ্যাঁ বড়ই তো, ভরতে তো ই হইব।
ড্রেসিং দিয়ে উড়ে লেবো।
এরে দীপায়ন, তুই কি খাইছস?
হুম
কি খাইছস? মিষ্টি।
জুজুলি এই
ঘুমাইবো, ঘুমাস না আমার জন্য।
হুম এই বাচ্চারা আবার তো দেখছে।
আরে
এদিকে এসো, এদিকে এসো বাবা, এদিকে এসো, এদিকে এসো। ঘুমো না আমার। এই যে এই যে দেখি দেখি।
আনছি না লাগছে, বল হয়ে গেছে, বুঝলাম না। আমার ভাইয়ের কাম হয় নাই।
আমার নিচে না, আমার নিচে না, এই যে মা, এই হা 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 হা।
দেখছো?
এই যে বেবি বেবি বেবি, এই যে বেবি।
বাবা বাবা গো সবাই একটা ছবি তুলুন, তিন ভাইয়ে দাঁড়ায় একটা ছবি তুলি।
কাত কর, কাত কর।
হ্যাঁ
আমি ওই জায়গা থেকে বেরিয়েছি, সব কিছু করে নিয়েছি।
হ্যাঁ ঘুমাইবো ঘুমাইবো ঘুমাই পড়ছে অলরেডি।
আমার ওটারও তো ঘুমানাইলাম না, কৌশিকের আবার সন্ধ্যা পর্যন্ত
এ বিয়ান তাকাও। হ্যালো,
মুখ বন্ধ করে রাখে, তাহলে আবার কেমন নিয়ে
মুখ
ভাইরাল
যাবে।
ভাইরাল।
তো ওরা টিকটকে ভাইরাল, টিকটকে ছাইরা দিবো।
খারাপ আত্মা ডাইনি।
সুরদি সেলিব্রিটি সুরদি।
এ ব্যান্ডে ভালো মতো ভিডিও করো।
হ্যাঁ হয়।
ধরছে ভাইরাল।
এই জুজুলি, জুজুলি।
জুজুলি জুজুলি ঘুমাইবো। কে কে? তোকে দেয় না কেউ। আচ্ছা আচ্ছা আচ্ছা। মুছে না কেন খালু ভাই আমি
হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে নাও।
হ্যাঁ করো, ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
এই যে
ভিডিও কর, ভিডিও কর।
খালি পেটে থাকবে,
আয় তুই কিছু খাবি না?
প্লেটে কিছু নাই, প্লেটও নাই।
আমি খাবো মুড়ি। মুড়ি খালি মুড়ি দিয়ে রাখো, ভাত খা কটা। খাইবার মন চাইছে না।
এ কোন ধ্যানে আছে কে জানে, ধ্যানে মগ্ন। ওই তিশারে কইতাছি কোন ধ্যানে আছে
খা তিশা খা। প্রেমে মগ্ন আছে, প্রেমে মগ্ন সব সময় আর কি। খাই খাই দুষ্টুমি করছে। যা তুই তো আছিস তো আজকে পাগল চাতিস কেন, এমনি দুষ্টুমি করছে।
কি রে?
ওই যে পা লাগছে, পা ওই যে পিসি।